বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? নতুন আরেকটি রেসিপি নিয়ে চলে এলাম। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। এটা হচ্ছে খেতা শাক। আমাদের আঞ্চলিক ভাষায় এটাকে আমরা খেতা শাক বলেই চিনি। আপনাদের যদি কোনো নতুন কোনো নাম জানা থাকে তাহলে আমাকে জানাবেন অবশ্যই। আর এমনি আমরা বলে থাকি টুকানো শাক। আর খেতা শাক নামে আমি ছোট থেকে চিনে আসছি, নানুর কাছ থেকে আসলে নামটা শোনা, এরপর তেমন একটা দেখে নাই, এটা তেমন খাওয়াও হয়নি। অনেক দিন পরে বিলুপ্ত শাকটাকে আমি পেয়ে কেটে ধুয়ে বেছে নিয়ে এলাম। আর এখন এটা রান্না করতে যা যা লাগবে, কাঁচা পাকা মরিচ নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, রসুন নিয়েছি, আর সামান্য একটু লবণ, তেল। এতটুকুতেই রান্নাটা এত মজার, এত মজার, এত সুস্বাদু একটা শাক হয়। আসলে এটা যারা খেয়েছেন তারা অবশ্যই অবশ্যই জানেন, আর যারা খাননি তারা যদি কখনো কোথাও পেয়ে থাকেন, দেখে থাকেন, তাহলে অবশ্যই খাওয়ার চেষ্টা করবেন। শাকটা আসলে অনেক মজার। তো আমি কড়াইতে সয়াবিন তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এক এক করে সব দিয়ে দেবো। শাকগুলিকে আমি অনেক ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, সাথে নিয়েছি একটু লেবু পাতা। তো এখন এক এক করে বাকি উপকরণগুলি দিয়ে দিব। তো যারা আমার চ্যানেল আজকে নতুন এসছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলে যারা নতুন আসছেন ফলো দিবেন। আমি ফেসবুক পেজ থেকে এবং ইউটিউব চ্যানেল থেকে দুটো একসাথেই ছাড়ার চেষ্টা করব। প্রথমে আমি রসুন দিয়ে এখানে বেজে নিলাম। এই শাকটা এতটাই মজা, এতটাই মজা, আসলে এই শাকের কথা যত বলবো তত কম হবে। আর এগুলি হচ্ছে পেঁয়াজ দিয়ে দিলাম এখানে বেশ কিছু পেঁয়াজ কুচি। এখানে একটা কথা শেয়ার করি, এখানে আমি লাল মরিচটা দিয়েছি সৌন্দর্যের জন্য। আর লাল মরিচের কিন্তু ঘ্রাণটা একটু অন্যরকম। এটা যারা রাঁধুনি আছেন তারা একটু ফিল করে দেখবেন যে কাঁচা লাল মরিচের গন্ধটা একরকম আর কাঁচা সবুজ মরিচের গন্ধটা আরেক রকম। আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। তো লবণটা দেওয়ার পর যেটা বলছিলাম, ছোটোকালে যখন আমাদের বাসায় গরু পালা হতো তখন এই শাকগুলি অনেক দেখতাম, কিন্তু তখন যে এত মজা খাবার ছিল এটা আসলে জানা ছিল না। যখন এরকম একদম ব্রাউন কালার হয়ে যাবে তখন আমি পুরো আগে থেকে ধুয়ে জড়িয়ে রাখা শাকটা, আর এইখানে আমরা ডাঁটা শাক করেছিলাম, দু একটা উঠানোর সময় দু একটা ডাঁটা শাকও চলে আসছিল, আমি সেটাও দিয়ে দিয়েছি। শাক বলতেই অমৃত। আর এমন কোনো দিন নেই যে আমি কোনো শাক না খাই। শাক যারা যারা পছন্দ করেন তারা তো আলহামদুলিল্লাহ করেন, আর যারা পছন্দ করেন এখন থেকে খাবারের তালিকায় অবশ্যই অবশ্যই শাক রাখবেন। শাক আমাদের শরীরের জন্য খুবই খুবই হেলথফুল একটি খাবার। আর যারা শাক পছন্দ করেন তারা তো আলহামদুলিল্লাহ, তারা তো এটার উপকার বা গুণগত মানসম্পন্ন জানাই আছে। আর যাদের জানা নাই তাদের জন্য আর কি বলা, যারা শাক পছন্দ করেন না একেবারেই, তারা অবশ্যই খাবারের তালিকায় বিশেষ করে দুপুরবেলায় শাকটা রাখার চেষ্টা করবেন ইনশাল্লাহ।
তো এভাবে উল্টে পাল্টে ঢাকনা দিয়ে ঢেকে, ঢাকনা ছাড়া খুলে যতটুকু যে যেভাবে রান্না করতে পারেন রান্না করে নেব। আর আজকে আমি আমার মতো করে রান্না করে নিলাম এখানে উল্টে পাল্টে। আর শাকটা যখন আমি চুলোতে দিয়েছি, দেখেন একেবারেই মানে ঢাকনাটা দেওয়ার সাথে সাথে একটু সময়ের মাঝে, একটুখানি সময়ের মাঝে শাকটা একদম সিদ্ধ অল্প একটু হয়ে গেছে। আসলে টুকানো শাক, সার ছাড়া শাকগুলি হয়, সেগুলির স্বাদ গন্ধ আসলেই অন্যরকম হয়, আর টাটকা জিনিসের স্বাদই অন্যরকম। তো এভাবে উল্টে পাল্টে এখন শুধু এটাকে খোলা রেখে উল্টে পাল্টে একটু ঢাকা চাপা দেব, একটু খুলে দিব, যাতে করে পানিটা মানে কী করে একটু ভাপসা সিদ্ধ হয়ে যায়। তারপর আবার খুলে দেবো, আর একটু নাড়া দেবো। এভাবে অফ ক্যামেরায় অন ক্যামেরায় নাড়াচাড়া দিয়ে পানিটা শুকিয়ে দিয়ে দিব লেবু পাতা। আর লেবু পাতা দিয়ে কিন্তু যে কোনো শাক রান্না করলে অসাধারণ লাগে, আপনারা চেষ্টা করে দেখবেন। আর এখন দিয়ে দিব লাস্ট কাঁচামরিচ। এই কাঁচামরিচের আর লেবুর গন্ধটা মিলিয়ে শাকটার এত সুন্দর একটা ঘ্রাণ আসে, আর এতটা ঝরঝরে করে শাকটা রান্না করা হয়েছিল, অসম্ভব মজা হয়েছিল খেতে। গরম ভাতের সাথে কাঁচামরিচ, লেবু বা শুকনো মরিচ দিয়ে এক কথায় অসাধারণ লাগে। আলহামদুলিল্লাহ, এখন সার্ভ করে নেব। এই তো আমি শুকনো মরিচ দিয়ে খেয়েছিলাম, আলহামদুলিল্লাহ অনেক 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 সুস্বাদু হয়েছিল। আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের সকলের জন্য দোয়া করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে নাগাদ আবার নতুন কোনো ভিডিও নিয়ে না আসি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে ঘুরে আসার দাওয়াত রইল।